দেখতে দেখতে পবিত্র রমজান মাস চলে যাচ্ছে। আজকে আমাদের 28 রোজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সকালবেলা মেয়েদেরকে স্কুলে দিয়ে আমি একটু সুপার মার্কেটে আসছি বাজার করতে। এসে দেখি যে ওরা এখনো ঠিক করে নাই এই সবগুলো। মনে হচ্ছে একটু তাড়াতাড়ি চলে এসেছি। যাই হোক, আমার কিছু কেনাকাটা ছিল, আমি সেগুলো নিতে এসেছি। এই সুপার মার্কেটটা এসে দেখেছি যে রোজা উপলক্ষে ওরা অনেক কিছুই ডিসকাউন্ট দিয়েছে, অনেক জিনিসপত্রের মধ্যে ওরা মূল্য কমিয়ে দিয়েছে। তো এই জিনিসটা দেখে আমার খুব ভালো লেগেছে যে এরকম একটা দেশে ওরা মুসলমানদেরকে কতটা সম্মান করে। আমাদের দেশ হলে তো রোজার দিনে সব কিছুর দাম বাড়িয়ে দেয়, কিন্তু ওরা দেখলাম যে দাম কমিয়ে দিয়েছে। তো জার্মানিতে এসে এই জিনিসটা বেশ ভালো লেগেছে যে অনেক কিছুই আসলে আমাদের মুসলমানদের অনেক জিনিসই পাওয়া যায়, যেটা কিনা আমি ইতালিতে পাই নাই। ইতালিতে 7টা বছর কাটিয়েছি, এরকম কোনো কিছুই দেখি নাই রমজান উপলক্ষে। তো এখানে এসে এই জিনিসগুলো দেখে আমার কাছে বেশ ভালো লাগতো, ভালো লাগছে। তো সুপার মার্কেটে ঢুকে গেলাম, ঢুকেই দেখলাম যে ওদের ট্র্যাডিশনাল একটা খাবার সকালের নাস্তার জন্য। আর ভিডিওতে কিন্তু প্রথম সপ্তাহের রোজার দিকে ছাড়পা ছাড়পা করে আসলে ছাড়া হয় না। তো এখানে দেখতে পেলাম যে মূলা, এই সুপার মার্কেটটার মধ্যে প্রায় সময় কিন্তু মূলা ওঠে। আর ওরা কিন্তু কেজি হিসেবে সেল করে না, পিস হিসেবে সেল করে। তো আমার কাছে মনে হয় যে পিস হিসেবে সেল করলে দামটা একটু বেশিই লাগে। আর এখানে দেখলাম যে প্রায় প্রত্যেকটা সুপার মার্কেটের মধ্যে নারিকেল পাওয়া যায়। তবে দুর্ভাগ্যবশত যে আমি কয়েকবার নারিকেল নিয়েছি, যতবারই নারিকেল নিয়েছি এগুলো নষ্টই পেয়েছি। জার্মানির যে শহরটাতে আমি থাকি সে শহরটাতে আসলে আমাদের দেশীয় জিনিস খুবই কম পাওয়া যায়, বলতে গেলে পাওয়াই যায় না। তো যখনই আমি সুপার মার্কেটে যাই, দেশীয় কোনো জিনিস দেখি, আমার কাছে ভালো লাগে অনেক। তো যাই হোক, কেনাকাটা করে বাসায় চলে আসলাম। বাসায় এসে দুপুরে একটু রান্না করলাম বাচ্চাদের জন্য, ওদের জন্য রান্না করলাম আলু দিয়ে মুরগি। সেই সাথে আমি ইফতারটাও রেডি করে ফেলবো। তো এখানে আমি চিকেন কর্ন স্যুপ বানাবো, যেটার ভিডিও আমি আগেই শেয়ার করেছি। স্যুপটা আমার বেশ ভালোই লাগে, যে কোনো সময় যখন তখন রান্না করে খেয়ে ফেলি। আর ইফতারিতে এরকম একটা হেলদি খাবার হলে তো বেশ ভালোই লাগে। তো যাই হোক, আর দুদিন পরে হচ্ছে ঈদ। তো ঈদে আসলে বিদেশে কোনো মজা নাই, দেশে থাকতেই অনেক মজা। আমরা ঈদে শপিং যখন করতাম, তারপরে হচ্ছে কেউ কাউকে জামা দেখাতাম না, পুরনো হয়ে যাবে দেখে। তারপর ঈদের সালামি তো আছেই, লাইন ধরে দুলাভাইদের কাছ থেকে, ভাই বাবা সবার কাছ থেকেই সালামি নিতাম। এগুলো আসলে এখন শুধুই স্মৃতি, বিদেশে ঈদের কোনো মজাই নেই। তো এখানে ইফতারের জন্য রান্না করেছিলাম পোলাও, রোস্ট, আর এখানে সাথে ডিম দিয়েছিলাম। আর এখানে কিছু ছোলা ছিল, আগের দিন করেছিলাম, সেটাও নিয়ে নিয়েছি। এই ছিল ইফতারের আয়োজনে। আল্লাহ যেন আমাদের রোজাগুলো কবুল করে, আমাদের সবাইকে মাফ করে দেয়। সবার জন্য দোয়া থাকলো। আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।